হ্যালো বন্ধুরা, তোমরা জানো আজকে ACL 2 এর ড্র কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেখানে কিন্তু মোহনবাগান এফসির বিরুদ্ধে আল ওয়াকরা এফসি রাবাসাম এবং ট্র্যাক্টর এফসি কিন্তু একই গ্রুপে পড়েছে। অর্থাৎ একটা টাফ লড়াই কিন্তু মোহনবাগানের সামনে রয়েছে। এবং আজকে আমরা এই তিনটের মোহনবাগানের প্রতিপক্ষের মধ্যে একটা প্রতিপক্ষ অর্থাৎ ইরানের যে টিম ট্র্যাক্টর এফসি তাদের সম্পর্কে আলোচনা করব এবং তারা টিম হিসাবে কেমন, গত মরশুমে তারা তাদের যে পার্সিয়ান গালফ লিগ রয়েছে সেখানে কোন পজিশনে ছিল, কতগুলো গোল করেছিল, তাদের মেন কি প্লেয়ার কে, সেই বিস্তারিত ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে বলবো, যাতে মোহনবাগান সমর্থকদের কাছে তাদের প্রতিপক্ষ যে ট্র্যাক্টর এফসি তাদের সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে থাকে তার জন্য। তো চলো শুরু করি আজকে ট্র্যাক্টর এফসি নিয়ে। ট্র্যাক্টর এফসি কিন্তু ইরানের একটা প্রসিদ্ধ টিম। তোমরা ইরানের অন্য একটা টিমের নামও অলরেডি জানো, সেটা হচ্ছে পার্সেপোলিস এফসি। তোমরা জানো পার্সেপোলিস কিন্তু মুম্বাই সিটির এগেনস্টে খেলেছিল, দুর্ধর্ষ দল এশিয়ান সার্কিটে। সেই লিগেরই কিন্তু অপর একটি দল হচ্ছে এই tractor FC. Total market value কিন্তু 114 করোড়, বুঝতে পারছো, 114 করোড়। এই ট্র্যাক্টর এফসির যে ম্যানেজার সে হচ্ছে ড্রাগনস কসিস। রিসেন্টলি টিমের দায়িত্ব পেয়েছেন কিছুদিন হলো। তো নতুন কোচের আন্ডারে ট্র্যাক্টর এফসি কিন্তু ACL 2 খেলবে। গত বছর যে পার্সিয়ান গালফ প্রো লিগ ছিল সেখানে কিন্তু ট্র্যাক্টর এফসির স্থান ছিল 4 নম্বর পজিশন, যেখানে 1 নম্বর পজিশনে ছিল কিন্তু পার্সেপোলিস। এবং টোটাল 30টা ম্যাচ হয়েছিল যেখানে পার্সেপোলিস কিন্তু পেয়েছিল 68 পয়েন্ট, অপরদিকে আমাদের ট্র্যাক্টর এফসি কিন্তু পেয়েছিল 30টা ম্যাচে 54 পয়েন্ট এবং অনেকগুলো গোল করেছিল, 42টা গোল করেছিল এবং মাত্র 22টা কনসিড করেছিল। অর্থাৎ 30টা ম্যাচে 42টা গোল, অর্থাৎ পার ম্যাচ কিন্তু একের বেশি গোলের সংখ্যা রয়েছে। এবং এদের যে খেলা, সেই খেলাটা কিন্তু আক্রমণাত্মক খেলা। এবং এদের মেন যে প্লেয়ার হচ্ছে সে হচ্ছে রিকার্ডো আলভেস, পর্তুগালের প্লেয়ার। বর্তমানে তার মার্কেট ভ্যালু কিন্তু 14.4 কোটি, বুঝতে পারছো, 14.4 কোটির একটা প্লেয়ারই কিন্তু রয়েছে এই ট্র্যাক্টর এফসিতে। মূলত অ্যাটাকিং প্লেয়ার, তবে শুধু যে গোল করায় তা নয়, গোল করতেও জানে। টোটাল ম্যাচ খেলেছে 282টা, তা সেই 282টা ম্যাচের মধ্যে কিন্তু 31টা গোল রয়েছে এবং তার সাথে 61টা কিছু অ্যাসিস্টও কিন্তু রয়েছে। অর্থাৎ গোল করতে এবং করাতে দুটোতেই কিন্তু পারদর্শী এই পর্তুগালের প্লেয়ারটা, যে নম্বর 10 জার্সি পরে খেলে, রিকার্ডো আলভেস। এবং এছাড়াও এদের এই যে ট্র্যাক্টর এফসি রয়েছে, এই ট্র্যাক্টর এফসিতে যারা স্ট্রাইকার রয়েছে টমিস্লাভ এবং রেহমান জাফরি, এরাও কিন্তু অত্যন্ত দক্ষ দুটো স্ট্রাইকার যারা গোল করতে জানে, এদের মার্কেট ভ্যালু কিন্তু 4 করোড়ের উপরে। অর্থাৎ আমরা যদি পুরো টিমটাকে দেখি, ইরানের জাতীয় দলের অনেক প্লেয়ার কিন্তু রয়েছে এবং তার সঙ্গে যে বিদেশিগুলোও রয়েছে তারা কিন্তু সলিড বিদেশি এক একটা। আর বিশেষ করে এই নাম্বার 10 যে রিকার্ডো আলভেস, এই কিন্তু খেলা তৈরি করে এই ট্র্যাক্টর এফসি। তো একে আটকানো কিন্তু মোহনবাগানের প্লেয়ারদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যদি এ আটকে যায় রিকার্ডো আলভেস, তাহলে কিন্তু ট্র্যাক্টর এফসির যে স্মুথ আক্রমণ সেটা কিন্তু অনেকটাই কম হবে। কাজে মোহনবাগান প্লেয়ারদের কাছে ভীষণ বড় একটা চ্যালেঞ্জ এই রিকার্ডো আলভেসকে কিন্তু আটকানোর। টাফ টিম ACL 2-তে অবশ্যই প্রতিপক্ষ টাফ হবে, কিন্তু তার মধ্যেই লড়াই করতে হবে এবং লড়াই করে জিততে হবে, এটাই। কারণ আমাদের মোহনবাগান টিম কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং মোহনবাগান টিমেও আপুয়া এসছে, ম্যাকলারেন এসছে, তো দুর্ধর্ষ একটা ম্যাচ কিন্তু আমরা ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে প্রত্যাশা করতেই পারি।